Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। আমি তোমাদের শুভাশিস স্যার। আমি রেগুলার প্রায় রোজই তোমাদের জন্য প্রয়োজনীয় কিছু না কিছু ভিডিও আনতে থাকি। ক্লাস তো আসেই, ক্লাসের বাইরেও এমন কিছু ভিডিও নিয়ে আসি যেগুলো তোমাদের কেরিয়ারের জন্য ইম্পর্টেন্ট। তোমরা দেখবে আগের দিন তোমরা জিজ্ঞাসা করেছিলে যে জিএনএম করার পর কি করলে চাকরি নিশ্চিত হবে, তার উপায়গুলো কি, সেইগুলো আমি বলে তোমাদের আলাদা একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তো আজকে এনেছি হচ্ছে জেনপাস যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ইম্পর্টেন্ট আরেকটা পরীক্ষা, এমন একটা পরীক্ষা যার জন্য তোমাকে আলাদা করে প্রিপারেশন নিতেই হবে না, জেনপাসের প্রিপারেশনেই এই পরীক্ষায় বসতে পারবে। তাহলে কেন বসবে না? এই পরীক্ষাটায় বসে তুমি যদি পেয়ে যাও সুযোগ সরকারি কলেজে পড়ার, তাহলে কিন্তু জেনপাসে তোমার রাজ্য সরকারের আন্ডারে যে চাকরি হয় সেম চাকরি হবে SMFWB আন্ডারে। তো আজকে আমরা আলোচনা করব SMFWBEE এই পরীক্ষাটার ব্যাপারে। তো আজকের আমাদের এটা হচ্ছে টপিক, এবং এই রকম ইম্পর্টেন্ট টপিক এই চ্যানেলে হরদম আনতে থাকে। আমি তোমাদের জন্য নিয়ে আসি এই রকমের টপিক, বা জয় স্যার, ঋতিকা ম্যাম বা তোমাদের অর্ণব স্যার, কেউ না কেউ নিয়েই আসে কোনো না কোনো ভিডিও। তার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের এই চ্যানেলে আসতেই থাকবে। স্যার এই ইনফরমেশনগুলো আপনারা পান কোথায়? আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি, যেটা তোমার পক্ষে করা সম্ভব নয়। আমরা বিভিন্ন জায়গায় ইনস্টিটিউশনের সাথে কথা বলি, বিভিন্ন টিচারের সাথে কথা বলি, তার সাথে কথা বলে বিভিন্ন রাস্তা তোমাদের জন্য সেগুলো আমরা বার করি। যেগুলো আমরা জানি সেগুলো আমরা জানি, আর যেগুলো জানি না সেগুলো অন্য কারুর থেকে আমরা কিন্তু সংগ্রহ করে থাকি। তোমাকে যদি সেটা সংগ্রহ করতে হয় তুমি জাস্ট এই একটা ওয়ান স্টপ সলিউশন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের যে টপিক, এই টপিকে আমরা আলোচনা করব এই SMFWB যে পরীক্ষাটা, এই পরীক্ষার ফুল ফর্ম জানবো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জানবো, মার্কস ডিভিশন এবং সিলেবাস সম্পর্কে জানবো, কোর্স অ্যাভেলেবেল কোথায় কোথায় কি কি কোর্স অ্যাভেলেবেল আছে, কলেজ কি কি আছে সেইগুলোর ব্যাপারে জানবো, অ্যাপ্লিকেশন প্রসেস জানবো, ইম্পর্টেন্ট বুকস জানবো, preparation strategy and cut off, এই সব কিছুর ব্যাপারে আজকে আমরা কিন্তু আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটা। আমি তোমাদের শুভাশিস স্যার প্রায় 8 বছর ধরে তোমাদের পড়িয়ে তো আসছি, খালি পড়ানো নয়, তার সাথে কিন্তু আমি এখন তোমাদের অন্যান্য লাইফ এজ ও পড়াশুনোর জন্য যে গাইডেন্সগুলো দরকার হয়, যেগুলো আমাদের সময় আমরা পাইনি, তোমরা যাতে সেটার থেকে বঞ্চিত না হও, তার জন্য কিন্তু এই ভিডিও আসতে থাকে। তোমাকে হয়তো 10টা 12টা চ্যানেল ঘুরে যেটা তোমাকে কালেক্ট করতে হবে সেটাই একটা চ্যানেলে তুমি পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা জরুরি। নাহলে ইম্পর্টেন্ট এমন অনেক ইনফরমেশন আছে যেটা হাতছাড়া হয়ে গেলে হয়তো হতে পারে তোমার জীবনের একটা বছর বা পুরো জীবনটাই কোনো একটা বড় ফেজ নষ্ট হয়ে গেল। কারোর পুরো জীবন নষ্ট হতে পারে না, একটা লাইফের একটা বড় স্প্যান, টাইম স্প্যান নষ্ট হয়ে যেতে পারে। তো তাই জন্য বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
এইবার আমরা দেখব হচ্ছে কি SMFWBEE, এই ফুল ফর্ম, এটার ফুল ফর্মটা কি? এই যে এই পরীক্ষাটার নাম এটা, এটার ফুল ফর্মটা কি? এত বড় নাম, State Medical Faculty of West Bengal Entrance Examination হচ্ছে এটার ফুল ফর্ম। এই পরীক্ষাটা দিয়ে কি কোর্স করা হয়? এই পরীক্ষাটা দিয়ে যেসব প্যারামেডিক্যাল কোর্স হয়, সেই প্যারামেডিক্যাল, আমরা দেখেছি জেনপাস দিয়ে আমরা প্যারামেডিক্যাল কোর্সে চান্স পেয়ে থাকি, সেই ওটা হচ্ছে কি গ্র্যাজুয়েশন, আর এটা হচ্ছে সেই প্যারামেডিক্যাল কোর্সের ডিপ্লোমা হয়ে থাকে এখানে। আর মাথায় রাখবে এই যে প্যারামেডিক্যাল কোর্স যেটা ডিপ্লোমা, ধরো তুমি ডিএমএলটি আর বিএমএলটি, কেউ একজন করেছে ডিএমএলটি, এটা হচ্ছে ডিপ্লোমা কোর্স, কেউ একজন করেছে বিএমএলটি, ঠিক আছে? এই ডিএমএলটি এবং বিএমএলটি, বিএমএলটি যে সে হচ্ছে গ্র্যাজুয়েট আর ডিএমএলটি যে সে হচ্ছে ডিপ্লোমা। কিন্তু যদি সে রাজ্য সরকারের চাকরি পায়, ডিএমএলটিও যেই র্যাঙ্কে চাকরি পাবে, বিএমএলটিও সেম র্যাঙ্কেই চাকরি পাবে। তার মানে আমি যদি হয়তো আমার হলো না এই বছর জেনপাস, আমার জেনপাসে আমি পেলাম না বিএমএলটি, কিন্তু আমি SMFWB-তে ডিএমএলটি পেয়েছি, তাহলে আমার তাতে কোনো ক্ষতি নেই ডিএমএলটিতে যাওয়াতে, যদি আমার টার্গেট রাজ্য সরকারের পরীক্ষা হয়। যদি হয় কেন্দ্রীয় সরকারের পরীক্ষা, তখন কিন্তু বিএমএলটি এক র্যাঙ্ক উপরে থাকবে, ডিএমএলটি এক র্যাঙ্ক নিচে থাকবে, তবে ভ্যাকেন্সি দুটোরই বেরোবে, তবে বিএমএলটির বেশি ভ্যাকেন্সি থাকে, এটা তোমায় মাথায় রাখতে হবে। তোমার যদি টার্গেট হয় রাজ্য সরকারেই চাকরি করব, তাহলে কিন্তু ডিএমএলটি আর বিএমএলটির মধ্যে কোনো ফারাক নেই। হ্যাঁ, লং টার্মে গিয়ে প্রমোশনের ক্ষেত্রে বিএমএলটি অ্যাডভান্টেজে থাকবে, কিন্তু বিএমএলটি আর ডিএমএলটি স্টার্টিং এ কিন্তু কোনো ডিফারেন্স নেই। তো চলো আমরা দেখে নিই এই পরীক্ষাটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ব্যাপারে। দেখো, তোমাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তোমার বয়স মিনিমাম 17 বছর হতে হবে এবং ম্যাক্সিমাম কোনো এজ লিমিট নেই। এবার ম্যাক্সিমাম এজ লিমিট না থাকায় এসসি, এসটি, ওবিসি এদের জন্য কোনো এজ রিল্যাক্সেশনের ম্যাটারও নেই, কারণ ম্যাক্সিমাম এজই তো নেই, তাই না? ওকে, আর কি তোমাকে পাশ করতে হবে 10+2, মানে উচ্চ মাধ্যমিক, কিন্তু পাশ করতে হবে কি কি সাবজেক্ট নিয়ে? Physics, chemistry and biology. তার মানে যেই ক্রাইটেরিয়াতে তুমি জেনপাসে বসতে পারছো, সেম ক্রাইটেরিয়াতেই তুমি SMFWB-তেই বসতে পারছো। তাহলে কোনো তফাৎ এই এক্সাম বা ওই এক্সাম কোনোটাতেই নেই। তার মানে আমি একই প্রিপারেশন নিয়ে দু জায়গায় কিন্তু পরীক্ষায় বসতে পারবো, সেটা বুঝতে পারবে হচ্ছে এই মার্কস ডিভিশন দেখে। দেখো, ফিজিক্সে থাকবে তোমার 25 মার্কস, কেমিস্ট্রিতে থাকবে 25 মার্কস এবং বায়োলজিতে থাকবে 50 মার্কস।
মোট 100 নম্বরের পরীক্ষা এবং এর কোনো নেগেটিভ মার্কিং নেই, এটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ। এই যে পরীক্ষাটা দেখতে পাচ্ছ, এই পরীক্ষাটাতে কোয়েশ্চেন লেভেল কোন ক্লাসের হয়ে থাকে? HS level. Sir জেনপাসেও তো এইচএস লেভেলেরই কোয়েশ্চেন হয়, তো সেটাই তো আমি বলছি যে জেনপাসের কোয়েশ্চেন জেনপাসের থেকে বরঞ্চ একটু ইজি লেভেলেরই কোয়েশ্চেন হবে। এখানে মাঝে মাঝে কয়েকটা কোয়েশ্চেন জেনপাসের থেকে হাই লেভেলও দিয়ে দেয়, সেটা ম্যাটার নয়, তবে এইচএস লেভেলেরই পরীক্ষা, তার মানে তুমি জেনপাসের প্রিপারেশন নিলে এই পরীক্ষাটাও কিন্তু তুমি ইজিলি ক্লিয়ার করতে পারবে। এইবার এর আন্ডারে অ্যাভেলেবেল কোর্সেসগুলো কি কি আছে এটা আমাদের দেখার কথা। তো দেখো এর আন্ডারে যে কোর্সেসগুলো রয়েছে তুমি দেখতে পাচ্ছ, আমি শর্ট ফর্মগুলো বলছি। ডিএমএলটি, এই যে একটু আগেই বললাম, এই যে ডিএমএলটি বিএমএলটি ফুল ফর্ম কি? Diploma in medical laboratory technology. তো বিএমএলটির ফুল ফর্ম কি? Bachelor in medical laboratory technology, ঠিক আছে। তো ডিএমএলটি আছে, তারপরে হচ্ছে ডিআরডি আছে, ডিপিটি আছে, ডিআরটি আছে, ডিওপিটি আছে, ডিএনইপি আছে, ডিপিএফটি আছে, ডিসিএলটি আছে, ডিসিসিটি আছে। ওকে, তো এইরকম প্রচুর কোর্স রয়েছে, আরো রয়েছে ডিওটিটি আছে, তোমার ডিডিসিটি আছে, তারপরে ইসিজি টেকনিশিয়ান আছে, এরকম প্রচুর কোর্স রয়েছে। এই কোর্সগুলো করার পর সরকারি চাকরি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। এই কিন্তু তোমার যদি সরকারি চাকরি নাও হয়, তুমি কিন্তু, আমি একটা জিনিস বলে রাখছি, তুমি যদি গভর্নমেন্টের আন্ডারে পুরো গভর্নমেন্ট জব পাও, তাহলে তুমি স্যালারি পাবে কত? তোমার কিন্তু স্যালারি হবে অ্যাপ্রক্স 34 to 36K মতন। এটা হবে তোমার রাজ্য সরকার, স্টেট গভর্নমেন্টের স্যালারি। হ্যাঁ, সেন্ট্রালে অনেকটা বেশি, সেন্ট্রাল গভর্নমেন্টে হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের স্যালারি অনেকটা বেশি হয়, অ্যাপ্রক্স 53 to 70K এর মধ্যে। এখন এই নতুন পে কমিশন আর একটু বাড়তে পারে, ঠিক আছে। আচ্ছা, তোমার এই স্টেট গভর্নমেন্টের আন্ডারে কিছু কন্ট্রাকচুয়াল নিয়ে থাকে, এতে সুবিধা হচ্ছে তুমি কন্ট্রাকচুয়াল করার সাথে সাথে তুমি কিন্তু বাইরে অন্য জায়গায়ও প্র্যাকটিস করতে পারো। ম্যাক্সিমাম অনেকে এইটা করার জন্য অনেকে গভর্নমেন্ট জব নেয়ও না। 18K মতন তারা স্যালারি পায় এবং বাইরে থেকে তারা ফ্রিল্যান্সিং করে, যারা ফিজিওথেরাপিস্ট ধরো, বাইরে ফ্রিল্যান্সিং করে ফিজিওথেরাপি টেরাপি করে আরো 30-40 হাজার টাকা কামিয়ে নেয়, তো মোটামুটি 50,000 টাকা আরো কামিয়ে নেয়। তো ফ্রিল্যান্সিং এ তারা আরো 30 থেকে 40K মতন কামিয়ে নেয় কিন্তু, ঠিক আছে। তো এই জন্য অনেকে গভর্নমেন্ট জবে যেতে চায় না, এটা একটা রিজন রয়েছে। আর তুমি চাইলে কোথাও জব না করে তুমি পুরোপুরি ফ্রিল্যান্সিং করতে পারো, তবে প্রাইভেটে তুমি কেমন পাবে? প্রাইভেটে তুমি কিন্তু 8 to 12K এর বেশি তোমাকে কোনো হসপিটাল বা কোনো ক্লিনিক দেয় না। তবে ওই যে সেম ফ্রিল্যান্সিং করার সুযোগ থাকে। তোমার টেকনিক্যাল কোর্স করার সুবিধাই হচ্ছে এটা যে তুমি কোনোদিনও বেকার বসে থাকবে না। তোমার যদি রোজগার করার ইচ্ছা হয় তুমি কোনো না কোনো কিছু করেই নেবে। স্যার কে বলেছে বেকার তো অনেকে বসে আছে, অনেকে স্ব ইচ্ছায় কাজ করে না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু তুমি ভেবে দেখো এই যে কাজগুলো রয়েছে এটা কি কোনো জেনারেল মানুষ করতে পারবে যে ইঞ্জিনিয়ারিং পড়েছে বা যে হিস্ট্রি অনার্স পড়েছে, জিওগ্রাফি অনার্স পড়েছে, ফিজিক্স অনার্স পড়েছে, কেমিস্ট্রি অনার্স পড়েছে, জেনারেল লাইনে পড়াশোনা করেছে? পারবে না। পারবে কে? যারা এই কোর্সটাই করেছে। তাহলে এই যে কাজগুলো রয়েছে তারা এই কোর্সগুলো যারা করে তারাই কিন্তু করতে পারবে, বাইরের কেউ করতে পারবে না। এটা অনেকে বুঝতে চায় না। জেনারেল লাইনের কাজ কিন্তু সবাই করতে পারবে, যে কোনো জায়গায় পড়াশুনো করেছে সবাই করতে পারবে, কিন্তু এই পড়াশুনো না করলে তুমি এই কাজ করতে পারবে না। এবার তোমাদের এই পড়াশুনোর জন্য কোন কোন কলেজ, আমি খালি গভর্নমেন্ট কলেজগুলোর তোমাদের এখানে লিস্টটা দেখাচ্ছি। এখানে মোটমাট এই যে এখানে 10টা কলেজ, এখানে মোট কতগুলো কলেজের আমি নাম দেখিয়েছি, এই পুরো লিস্টে দেওয়া আছে। মোটমাট এই 36টা মতন কলেজ আছে যারা এই সরকারি মানে সরকারিভাবে এই কোর্সগুলো করিয়ে থাকে। এটা তোমরা এই SMFWB ওয়েবসাইটে গিয়েও দেখতে পাবে প্রত্যেকটা কলেজে কত সিট রয়েছে। তোমরা যদি দেখতে চাও আমি সেটার ব্যাপারে, সেই জন্য আমি গ্রুপের মধ্যে আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে সেইখানে আমি এর পুরো পিডিএফটা দিয়ে দেবো। আগের বছরে যে ভ্যাকেন্সি বেরিয়েছিল সেটার পিডিএফটা দিয়ে দেবো, সেটা তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো যে কোনখানে কত মতন সিট রয়েছে। তার জন্য তোমাদের আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে, টেলিগ্রাম চ্যানেলে। তো এই টেলিগ্রাম চ্যানেলে জয়েনের জন্য দেখো এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা আছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেখানে কিন্তু তোমাদের লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে হবে, ঠিক আছে। এবার এই পরীক্ষার অ্যাপ্লিকেশন ফিস কত হয়? এই পরীক্ষার অ্যাপ্লিকেশন ফিস হয় 500 টাকা মতন। এবং ওয়েবসাইটটা দেখে নাও, এইটা হচ্ছে এর ওয়েবসাইট। এই ওয়েবসাইট খুললে তুমি নিজেও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ওয়েবসাইট, এখানে আমি লেখা ফরম্যাটে আছে, তোমরা এটাকে টাইপ করে নিয়ে কিন্তু সার্চ করলেই তোমরাও পেয়ে যাবে এর ওয়েবসাইট। এইবার আসছি important books. Sir important book কি কি হবে, কোন কোন বই পড়তে হবে, কিচ্ছু আলাদা নয়। জেনপাসে আমরা যা যা পড়তে বলেছি, যেমন হচ্ছে টেক্সট বুক, আমরা অলওয়েজ কি বলি, টেক্সট বুক পড়ো। তো টেক্সট বুক তোমাকে আলাদা কোনো বই কিনতে হবে না, টেক্সট বুক পড়ো এইচএস এর বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি। এইবার এই বইগুলো থেকে তুমি আশা করি জেনপাসের জন্য প্রিপারেশন নিচ্ছ, আর যদি না নিয়ে থাকো তাহলে আমাদের এখান থেকে কিন্তু জেনপাসের প্রিপারেশন নিতে পারো তোমরা, আমাদের ব্যাচে এখনো ভর্তি চলছে। এবার এই বইগুলো থেকে তুমি ডিটেলস পড়তে পারো বা আমাদের পেড ব্যাচ থেকে ডিটেলস পড়ে নিলে এই বইয়ের পিছনে দেখবে অনুশীলনীতে এমসিকিউ দেওয়া থাকে, ঠিক আছে, এমসিকিউস দেওয়া থাকে, সেগুলো সব সলভ করে নাও।
হয়ে গেল তোমার টেক্সট বুকের কাজ। এইবার তোমার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দরকার। এই পরীক্ষার কোনো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তুমি কোথাও পাবে না, না কোনো বইও পাবে না, কিচ্ছু পাবে। কেন পাবে না? কারণ এই পরীক্ষায় পরীক্ষা হওয়ার পর কোয়েশ্চেন এবং ওএমআর শিট দুটোই জমা নিয়ে নেওয়া হয়, তাই জন্য তুমি কিন্তু এর কোয়েশ্চেন কোথাও পাবে না। তো তার জন্য তোমাকে কি করতে হবে, এর প্রিভিয়াস ইয়ার নিয়ে মাথা ঘামিয়েও লাভ নেই, কারণ একেবারে জেনপাস লেভেলের কোয়েশ্চেনই এখানে হয়ে থাকে। তো তার জন্য তোমরা একটা কাজ করতে পারো, জেনপাসের জন্য যে বইগুলো পাওয়া যায়, সাঁতরা পাবলিকেশন, সাঁতরার জেনপাসের যে বুক, সাঁতরার জেনপাসের বুক তুমি ফলো করতে পারো। এই সাঁতরা জেনপাসের বুক তুমি ফলো করলে এখান থেকে যদি তুমি কোয়েশ্চেন সলভ করো, সাঁতরা করো বা তুমি তপতি করো, যাই করো, সেখান থেকে যদি সলভ করো, আমি বলবো সাঁতরা বেশি অথেন্টিক। সাঁতরার বই যদি সলভ করো, দেখবে তোমার এই পরীক্ষার প্রিপারেশন হয়ে গেছে। এইবার আসছি স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজির মধ্যে অর্ধেক জিনিস এখানে বলেই দিলাম, তোমাকে ডিটেলস পড়তে হবে। ডিটেলস কি পড়বো, আলাদা কিচ্ছু পড়ার দরকার নেই, তুমি অলরেডি ডিটেলস স্টাডি করতে হবে, তুমি অলরেডি করছো কোথায়, জেনপাস। তো তোমার আলাদা করে কিচ্ছু পড়ার দরকার নেই, তোমার আলাদা করে কিচ্ছু পড়ার দরকার নেই। JENPAS-UG পড়ছো, ব্যাস। কোয়েশ্চেন সলভ, এমসিকিউ সলভ কোথা থেকে, এমসিকিউ সলভ কোথা থেকে করবে, সাঁতরা, ঠিক আছে, সাঁতরা তোমার জেনপাস ইউজিরই বই, এটাই সলভ করবে। তার সাথে যেটা করবে, দেখো মক টেস্ট, এর তুমি এই পরীক্ষা তুমি মক টেস্টও পাবে না, তুমি যদি মক টেস্ট দাও, তুমি জেনপাসের মক টেস্টই দাও, তাতেই হয়ে যাবে। মক টেস্ট তুমি জেনপাসেরই দাও, মোর দ্যান এনাফ, ঠিক আছে। মক টেস্টও তুমি জেনপাসেরই দাও, মোর দ্যান এনাফ। এইবার এই পরীক্ষাটায় অ্যাডভান্টেজ কি, দেখো এইগুলো তো আমরা দেখলাম, এই পরীক্ষায় কিন্তু তুমি 50 পেলেই, 50% মতন পেলেই তুমি কিন্তু গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে, তুমি একটা গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। এবং তুমি যদি 60% পাও, তুমি তোমার পছন্দের স্ট্রিম, এনি স্ট্রিম তুমি চুজ করতে পারবে, ঠিক আছে, এনি স্ট্রিম তুমি চুজ করতে পারবে। মানে 50 থেকে 60-এর মধ্যে যাবে কাট অফ। 50 মানে তুমি সিলেক্টেড, 60 মানে হচ্ছে তুমি তোমার পছন্দের মতন, খুব ভালো স্কোর, তুমি তোমার পছন্দের মতন তুমি কলেজ চুজ করতে পারবে। কেন যায় এত কম কাট অফ? তার মেন কারণ হচ্ছে প্রিভিয়াস ইয়ার খুঁজে পাওয়া যায় না, অনেকেই পরীক্ষার ব্যাপারটাতেই জানে না, এবং তার ফলে কম্পিটিশন অনেক কম, জেনপাসের থেকে কম্পিটিশন অনেক কম হওয়ায়, এবং এটা যেহেতু ডিপ্লোমা তার জন্য অনেকে ভাবে যে এটার ভ্যালু বোধহয় কম। না, আমাদের রাজ্যে কিন্তু জেনপাসের পড়ে তুমি যে গ্র্যাজুয়েশন করবে এবং এখান থেকে যে কোর্সটা করবে, আমাদের রাজ্যে কিন্তু ভ্যালু প্রায় সেম। তো অবশ্যই হ্যাঁ, তবে তুমি একটা জিনিস যেটা ওটাই গ্র্যাজুয়েশন হচ্ছে, তো আমি একটাই কথা বলবো যে যারা ভাবছো যে গ্র্যাজুয়েশন তো হলো, আমি ব্যাংকের পরীক্ষা দেবো, রেল দেবো, এই দেবো ওই দেবো, সেগুলো তুমি পারবে না এই ডিপ্লোমা করলে। কিন্তু তুমি ওটা জেনপাস দিয়ে কিন্তু তুমি যে কোনো দিকে শিফট করতে পারো। তুমি কোনোদিনও মনে করছো যে আমি এসএসসি সিজিএল দেবো, তুমি দিতে পারবে। তুমি ব্যাংকের পরীক্ষায় বসতে চাও, বসতে পারবে। তুমি রেলওয়ের গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষায় বসতে চাও, বসতে পারবে। কিন্তু এখানে তুমি সেটা পারবে না। এখানে তুমি কিন্তু এই কোর্সটা করলে তোমার এইচএস লেভেলের পরীক্ষা, আদার্স যে কোনো এইচএস লেভেলের পরীক্ষায় বসতে পারবে, কিন্তু এটাই পারবে না। কিন্তু মাথায় রাখবে, যদি এই লাইনেই আসতে চাও তাহলে কিন্তু তোমার জন্য অলওয়েজ দরজা ওপেন রয়েছে তোমার এই রাজ্যে এবং রাজ্যের বাইরেতেও বা তোমার সেন্ট্রাল গভর্নমেন্টেও তোমার কিন্তু দরজা ওপেন রয়েছে। এবং এর সাথে তুমি আদার্স ডিপ্লোমাও কিন্তু করতে পারো তুমি চাইলে। ওকে, আশা রাখবো তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, যে জেনপাসের হোয়াটসঅ্যাপ গ্রুপ বলো বা তোমার এএনএম জিএনএম এর হোয়াটসঅ্যাপ গ্রুপ বলো, তোমরা এখানে হাই লিখে আমাদের লিঙ্ক, যে লিঙ্কটা পাবে সেখানে জয়েন হয়ে যেতে পারো। আর একটা কাজ করতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপ যেটা আমি বললাম এই ভিডিওর কমেন্টে পিন করা আছে, সেখানেও কিন্তু জয়েন হয়ে যেতে পারো। আর যারা যারা ভাবছো আমাদের ব্যাচে ভর্তি হবে, আমাদের এই সুশ্রুত ব্যাচ যেটা হচ্ছে জেনপাসের ব্যাচ, যেটা নিয়ে পড়লে, যেখানে পড়লে তোমার আপনি এই SMFWBO cover হয়ে যাবে, তাহলে দেরি না করে এই ব্যাচে এক্ষুনি ভর্তি হয়ে যাও, কারণ পরীক্ষা চলে এলে তখন আর কিন্তু সুযোগ থাকবে না। পরীক্ষার ফর্ম কবে বেরোবে এখনো পর্যন্ত বেরোয়নি, তার মানে এই পরীক্ষাতেও তোমার হাতে বসার সুযোগ রয়েছে। তার মানে যারা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে পড়েছো তার হাতে এখনো তিনটে এক্সাম রয়েছে যেটাই তুমি পরীক্ষায় বসতে পারবে। একটা হচ্ছে JENPAS-UG, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তাদের জন্য বলছি JENPAS-UG, 2 SMFWBEE এবং তার সাথে ANM GNM। তো এই তিনটে প্যারামেডিক্যাল অ্যান্ড নার্সিং এর পরীক্ষায় তোমরা কিন্তু বসতে পারছো, এখনো সুযোগ রয়েছে। তিনখানা কম্পিটিটিভ এক্সাম। আশা রাখবো আমাদের এখানে যারা পড়ছো তারা এই তিনটের মধ্যে যে কোনো একটা তো আরামসে ক্লিয়ার করে নেবে এবং নিজেদের ভবিষ্যৎও সিকিওর করে নিতে পারবে। আমার ভরসা আছে তোমাদের উপর, আশা রাখবো তোমাদেরও আমাদের উপর ভরসা আছে। যদি ভরসা থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলের মতন অথেন্টিক ভিডিও তুমি কোথাও পাবে না। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। ভর্তি হতে চাইলে এই নাম্বারে, আবারও বলছি, এই নাম্বারে কল করে নাও। এই নাম্বারে কল করে তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে। আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না, অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও ভিডিওটা, তোমার যার এই তোমাদের কোনো বন্ধু বান্ধব যার এটা প্রয়োজন এই ভিডিওটা, তাকে শেয়ার করে দিতে পারো, বা কোনো গার্জিয়ান যদি ভিডিওটা দেখছেন তাহলে আপনার যার জন্য এই ভিডিওটা দেখছেন তাকে অবশ্যই ভিডিওটা দেখান, তাকে একবার শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে এইরকম একটা এক্সাম রয়েছে, যেই এক্সামের প্রিপারেশন নিয়ে কিন্তু একটা ভালো সরকারি চাকরি নিশ্চিত করা যেতে পারে। ওকে, তো আশা রাখবো ভিডিওটায় আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো নেক্সট ভিডিও আবার আসছে অন্য কোনো টপিক নিয়ে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।